এত সুর যদি কোনো দিন থেমে যায় সেই দিন তুমিও তো জানি ভুলে যাবে যে আমা এত গা যদি কোনো দিন থেমে যা সেই দিন তুমি তো গো জানি ভুলে যাবে যে আমরা এত গা কত দিন আরে জীব কত আরে মধুলগ কত দিনার এ জীবন কত আরে মধুলগ তবু তো পেছিত তোমায় তবু তো পেছি তোমায় জানি ভুলে যাবে যে আমার এত গান আমি তো গেছি সেই গান যে গানে দিয়েছি প্রাণ আমি তো গিয়েছি সেই গান জিগানে দিয়েছি এই প্রাণ ক্ষতি নেই আজ কিছু আর ভুলেছি যত কিছু তার ক্ষতি নেই আজ কিছু আর ভুলেছি যত কিছু তার এ জীবনে সবই যে হারায এ জীবনে সবই যে হারায় জানি ভুলে যাবে যে আমায় এত গান যদি কোনো দিন থেমে যায় সেই দিন তো জানি ভুলে যাবে যে আমার এত সুরার চোকার না